কামলীওয়ালা তো মারে নাম রহমতেরি আলো তুমি তুমি যে ন রে মোজা সাপোল নবী আবার কামলীওয়ালা তো মারে না রহমতেরই আলোক তুমি তুমি যে ন রে মোজা সাপ তোমার দ্বারে ধোন জাহান গাইছে শুনগা আমার জানের চা নবী দ বলে হবে না সুবহানাল্লাহ আর ঝিললে হবে না সুবহানাল্লাহ নারী দেখবে দয়ার সাগর নবী আমার কামলিবালা তোমার নাম রহমতের আলো তুমি তুমি যে নূরে মুজাссаম তোমার তরে দোনো জহান গাইছে গুণগান আমার জানের জান নবী দোজাহান আমার জানের জাগর যান আমার নবী নুরানি মুখে দিদার পেতে রহে না দুঃখে আমার নবী নুরানি মুখে দিদার পেতে রহে না শ্মশান হৃদয় যেত গোলে দেখে নবীর ব্যবহার পাশান হৃদয় যেত গোলে দেখে নবীর ব্যবহার আমি গাই নবীর কোন গান আমার জানের জান নবী সুহাবা জাহা বললেন আমার জানের জান নবী দো দয়ার সাগর নবী আমার কামলিওয়ালা তোমার নাম রহমতের আলম তুমি তুমি যে নোরে মোজা তোমার তরে ধন জাহাজ গাইছে গুণ আমার জানের জান নবী দো আমার জানের জান নবী দো জাহান মেয়েরা যে ভমন হয়েছিল আল্লাহর মেহমান মেলাচ সফার বোরাকে ভমন হয়েছিল আল্লাহর মেহমান যার সমনাই কারোর মান আমার নবী তো জাহান যার সম নাই কারোর মান আমার নবী তো আমি গাই নবীর গুণ আমার জানের জান নবী তো আমার জানের জান নবী তো দয়ার সাগর নবী আমার কাবলিওয়ালা তোমার নাম রহমতের আলম তো মোজাস তোমার তরে দনো জাহাজ আমার জানের জান নবী জাহান আল্লাহ